দাদা কি খবর?
এই তো বসে আছি।
কেমন আছেন দা?
আছি ভালো।
মালটাল আছে?
মা আছে
ওখানে অল্প অল্প থাকলে খাই।
দেখি পাবে
দেখো দেখো দেখো।
আছে নাকি অল্প না আছে।
আচ্ছা না, আনো আনো, অনেকদিন থেকে খাওয়া দাওয়া যায় না। আর দাদা রে, ওদিন থেকে খাওয়া যায় না।
মোটা এখন ঠিক
আরে তোর ঠেঙে তো থাকিবি, চিন্তা কেন করছিস? হুম
মাথা ঘুরেছে না?
হুম এ ও হুম হুম
আর মেম্বার ফোন ধরেছে মুখ পারি মাথা মাথা ঘুরেছে।
কত আন আছে রে? এই আর এক ঢোকা থেকে। হুম হুম হুম
বিড়ি
হুম আরে সিগারেটের দোকান যাওয়া হবে, সিগারেট নাই?
সিগারেট ছাড়া হয়। চল দোকান চল।
চ তখন চ।
বল দে তো বাড়ি নিয়ে তো বাড়ি যাই।
ভাই মোর মাথা ঘুরেছে রে, কি করিম কয়েকটা মাথা ঘুরেছে।
কি মুখ ধরিস,
আর মাথা ঘুরেছে রে।
এই মুখ ধরিস।
আরে কি আরে কি মাথা খালি মাথা খালি ঘুরেছে।
জোতা গান পরে
ওরে দাদা রে, বড় রে।
পড়ি গেছিস নাকি তুই রে?
আরে না যাও অবস্থা।
পড়ি গেছিস নাকি?
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয়
জোতা গান
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ওটা ওটা
আয় আমার আশ্রমে আয়।
জোতা গান ধর, জোতা গান জোতা গান নে, জোতা গান জোতা আমি
তোর জুতোটা কি করলো? মোর
জোতা পিন্দিছি।
জুতোটা কিনলো আবরি
হ্যাঁ যাবো না নাই।
দাদা, জুতোটা জুতোটা কিনলো।
আরে জোতা গান পকড়ুন নে,
আরে জুতা কিনলো তারা।
জোতা গান পকড়ুন নে।
আরে কেমন কেমন করেছে রে।
আমার ওখানে ওকে। আমাকে আরেক পেগ ডাল দে তো।
চো বাড়ি বাড়ি বাড়ি।
হ্যাঁ
আরে বাড়ি আরে ভাই বাড়ি
কি করে?
জোতা পরিবে মানে জোতা পরিবে।
হইছে দুনিয়া হইছে খুব। ওখান থেকে এতবারই ঘাস টাস লাইলে নেলেবা লাগিবে নাই, নেলেবা লাগিবে নাই। কোনো এর কাজের কোনো চাহিদাই নাই, কোনো এর কোনো মাথাত কিছু আছে না নাই, এই চেংড়াটার ব্রেন বুদ্ধি আছে না নাই? হ্যাঁ, আজ বাড়ি যাও খালি মুই, আজ বাড়িটা যাও মুই আজকে।
এটা এটা আমার বাড়ি।
হ্যাঁ দিতে তোমার বাড়ি তোর বাবা টাকা না তোর মা আছে বাড়ির টাকা, তুই বাড়ি যা মুই বাড়ি যাম।
হ্যাঁ ভাই যাবো। দাদা তুমি যাও নাকি? নমস্কার দাদা,
যা যা।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
নমস্কার দাদা। এই ব্রেক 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 রুকো রুকো দাদা, brake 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 brake.
এই কোটে গেছিস দে? হ্যাঁ, ওটা কেমন করছে রে?
ও মদ খানাই তো মুই খানাই, মদ খানাই।
মদ খায় নাই তুই? শোন, কোটে গেছিস তুই রে?
মদ খাও, খানাই খানাই তো কই যাচ্ছি আমি, যাচ্ছি, দাঁড়াও, তোমার এখানে যাচ্ছি।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা বলছেন, আয় আয় আমার আশ্রমে আয়।
হ্যাঁ, কি হয়েছে বলো?
বড় বাবু ওরে এই বাইরে বাইরে বাড়ি
বড় বাবা, বড়
আ বাবা কি হয়েছে বাবা?
তো
ভাই, মরণ বড় ভাই,
হ্যাঁ কি হয়েছে অবলাতে কোয়াখান নেলে আসলো মুই খবরটা দেখিবা দিলে বাংলাদেশের খবরটা লাগিছে, এ খবরটা মোক শুনবা দিবে নাই মার মুই খবরটা কি হয়েছে কি হয়েছে
বড় ভাই,
তোর কি খাইছিস এটা?
কেন কি হয়েছে?
তোমার মোর কথা এটা ধর ধর ধর,
টঙ্গর মঙ্গর কথা এই কি খাইছিস রে?
বড় ভাই, কি রে,
এই কি খাইছিস তুই? ফাজলামি শুরু করে ওয়াখান নেলে আছে ঘাস টাস তুই ফাজলামি এই
কি
有人。
এর একটা ব্যবস্থা না দিলে এই ব্যবস্থা করি যায় হবে।
এর একটা ব্যবস্থা করবি আমি এবার।
কি রে, কি রে,
এই শুনাই হ্যাঁ কি রে?
পারে
ও কি রে, আরে
হ্যাঁ, কামের কোনো মন নাই এটা।
ওখানে আছে বিয়া দিয়ে না দিলে তুই ঠিক হবো নাই, তুই খুব ফাজলামি তুই কি রে?
আরে পাঁচটা দেখে নাই তুই
কি?
বেহুদা।
মাথা তোর মেয়ের বুদ্ধি নাই।
এই
ওখানে বাস ওখানে ওখানের ব্যবস্থা দেখেছিস?
এটা বিয়া লাগলে, বিয়া লাগলে ঠিক হবে না।
হ্যাঁ এই কার পাশ ধরছিস তুই রে? কার পাশ ধরছিস? হ্যাঁ বান্ধ বান্ধিয়া এখন পুরা।
এক বিয়া না দিলে ঠিক হবে না বেহুদা।